কাজ করা পরে
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ। আর এটা কিন্তু শাড়ির অনেক বড় একটা পাইকারি শোরুম। আর এখান থেকে একদম পাইকারি রেটে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু অরিজিনাল জিমিচুর শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। এটা মার্কেটে এখন অনেক বেশি হিট ভিউয়ার্স। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটি, এটার উপরে এত সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, ভরপুর স্টোনে কাজ করা পাচ্ছে। দেখো অল ওভার বডিতে খুব দারুণ করে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, আচ্ছা এটা থাকবে কুচির অংশটা, আর এটার সাথে ম্যাচিং কিন্তু ব্লাউজ পিস পাবে।
আর কুচিতে একটা কুচিতে আসবে। এটা ব্লাউজ পিসটা হবে অনেক গর্জিয়াস,
আর এটা কি অরিজিনাল জিনিস, এটা তোমরা যে এই শাড়ি গ্লেজটা দেখলে কিন্তু বুঝতে পারবে। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, তাই না? ব্লাউজ পিস সহ। কালারগুলো দেখিয়ে দিব, অনেকগুলো কালার আছে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে ব্লু কালার, একদম ডিপ ব্লু কালারের মধ্যে রয়েছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে একটু তোমার মিষ্টি টাইপ কালার, এই যে দেখো একদমই লাইট কালারের মধ্যে থাকছে। এটা তো সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, অরিজিনাল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে, একদম অফার প্রাইস।
দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার।
এটা কিন্তু ভাইদের এখানে সেল হচ্ছে বাইশশো পঁচিশশো টাকা করে, বাট এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র দুই হাজার টাকায়।
এই যে ব্লাউজ পিস কিন্তু প্রতিটা এরকম গর্জিয়াস হবে,
সামনে পূজা, পূজা উপলক্ষে কিন্তু ভাইরা এই অফারটা দিচ্ছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার। এই কালারটারও অনেক বেশি ডিমান্ড। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
ব্ল্যাক কালার এটা।
এটা থাকবে জাম কালারের মধ্যে। ফার্স্ট এই কালারটাও মাশাআল্লাহ অনেক দারুণ, জাস্ট গ্লেজটা দেখো এত সুন্দর নজর করা একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে।
নিচ থেকে মেরুন
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার আছে তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারো। সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, আর প্রত্যেকটার সাথে কিন্তু গর্জিয়াস ব্লাউজ পিস পাবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
মেরুন কালার,
আচ্ছা নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটা মোস্ট ডিমান্ডিং কালার, মেরুন কালারের মধ্যে পাচ্ছে। এই কালারটা এত বেশি গর্জিয়াস ফার্স্ট, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে একদমই ডিপ মিন্ট কালারের মধ্যে। এই যে দেখো একদমই ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র দুই হাজার টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে লাইট অনিয়ন কালার। এই যে দেখো প্রত্যেকটা কালেকশনই দারুণ, আর কালার গুলো এত সুন্দর। টোটাল কয়টা কালার ভাই এটার?
এটা কালার আছে আঠারো থেকে উনিশটা কালার আছে।
আচ্ছা অনেকগুলো কালার, আঠারো থেকে উনিশটা কালার পাচ্ছ। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইদের শপে চলে আসবে। শপে তোমরা হিউজ পরিমাণ শাড়ি কালেকশন পাবে।
যদি দশটা নেবে তাদের জন্য ছাড় আছে
আর যারা এটা দশ পিস নেবে সেক্ষেত্রে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট পাবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। আর তুমি যদি কেউ চাও যে আমরা এটার সাথে পেটিকোটও নেবো, সেটার কালেকশনে ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাই পেটিকোটের?
দুইশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট দেখা যাচ্ছে ব্ল্যাক কালার।
এই যে ব্লাউজটা একটা দেখা দিচ্ছে, ব্লাউজ
ওইটা হয়েছে ভাইয়া উল্টা সাইডটা ব্লাউজের, এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজটা, এই যে।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে এটা ডিপ মিন্ট কালার। ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর, একদমই আনকমন একটা কালারের মধ্যে পাচ্ছ। যে কোনো পার্টি প্রোগ্রাম, বিয়ে শাদীর অনুষ্ঠানে কিন্তু তোমরা পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ডিপ ব্রাউন কালারের মধ্যে, একদম লাইট কালার এইটা। প্রাইস সেম মাত্র বাইশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, তোমাদের অনেক বেশি পছন্দের, ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছ বা পার্পল টাইপ কালার। এটার অল ওভার বডিতে সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে। শাড়ি থাকছে চোদ্দ হাত করে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। তো এই ছিল আজকাল কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।